India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশানটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, অলরেডি দুটো ভিডিও আপলোড করেছি। যেটা ফার্স্ট ভিডিও ছিল সেখানে কিন্তু ভিভিএল এর কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে আলোচনা করেছি। রেজাল্ট ফাটাফাটি হয়েছে, কোম্পানি স্প্লিট দিয়েছে, তার সাথে ডিভিডেন্ডও দিয়েছে, তাও কোম্পানিটা প্রায় ছ পার্সেন্টের ওপরে পড়েছে। তো কেন পড়েছে, এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন ডিটেলসে আলোচনা করেছি, চাইলে দেখে নিতে পারেন প্লেলিস্ট থেকে। তার পাশাপাশি একটা বাইব্যাকের নিউজ পাওয়া যাচ্ছে, mega buyback. Exide Industries result কেমন করেছে, এইচপিসিএল নিয়ে একটা ভালো খবর পাওয়া যাচ্ছে, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স লিমিটেডকে নিয়ে একটা ভালো খবর পাওয়া যাচ্ছে, যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। Sir, power grid corporation of India limited কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা টু পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোনো এক সময় কোম্পানিটা কিন্তু পাঁচ পার্সেন্টের কাছাকাছি চলে গেছিলো। তো কোম্পানিটা দেখুন ওপেন হয়েছে গ্যাপ আপ এবং সেখান থেকে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল। দেখানোর পরে কিছুটা প্রফিট বুকিং বলতে পারেন। যেখানে কোম্পানিকে দেখলে দেখাবে কোম্পানি কিন্তু তার বাহান্ন উইক হাই আজকেই মেরেছে পাঁচশো ছাপ্পান্ন, দেখুন পাঁচশো ছাপ্পান্ন পয়েন্ট পঁচানব্বই, সেটা আজকেই মেরেছে। তো কোম্পানিটা যদি আমরা রিটার্ন দেখি, দেখুন ছ মাসে ছ মাসে দেখলে দেখাবে কোম্পানিটা সাঁইত্রিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা পঁচাত্তর পার্সেন্ট রিটার্ন দিচ্ছে এক বছরে। ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে, সরি পাঁচ বছর রিটার্ন দেখলে দেখা যাবে একশো পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। তো কোম্পানিটা কিন্তু খুব ভালো একটা রিটার্ন তার শেয়ার হোল্ডারদের বানিয়ে দিচ্ছে। যেখানে কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে three point two five lakh crore, একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা আজকে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন আজকে কোম্পানিটা বাড়ার পিছনে কারণ কি? কারণ ইনভেস্টাররা বলছে চিয়ার করছে বা রেকর্ড হাই মেরেছে আজকে কোম্পানিটা। এই দুটো কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটা ক্যাপেক্স করতে চলেছে। তো কোম্পানিটা ব্যাপক একটা ক্যাপেক্স করতে চলেছে, যেখানে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে, যার জন্য কোম্পানিটা রেকর্ড হাই মেরেছে এবং ইনভেস্টাররা কিন্তু চিয়ার আপ করছে। আজকের দিনেরই খবর, যেখানে কোম্পানি কী করতে চলেছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে কত এফওয়াই টোয়েন্টি ফাইভে, যেখানে শোনা যাচ্ছে কোম্পানিটা কত চল্লিশ হাজার করোড় একটা ক্যাপেক্স করতে চলেছে। কোথায়? মিডিল ইস্টে, আন্ডারশিয়া লিঙ্ক প্ল্যান্ট। আজকের নিউজ কিন্তু স্যার। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে company announce plan for an undersea interconnecting project, কত টাকার? চল্লিশ হাজার করোড়। কোথায়? মিডল ইস্ট কান্ট্রিগুলোতে। যেখানে কোম্পানি প্ল্যান করছে কত? আঠেরো হাজার করোড় এই ফাইন্যান্সিয়াল ইয়ারে কিন্তু তারা ক্যাপেক্স করতে চলেছে। তো স্যার এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য। এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানি ভালো কাজ করছে এবং একের পর এক অর্ডার পাচ্ছে।
স্যার ডিকশন টেকনোলজি কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে three point two one percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানিটার আজকে তিরিশ তারিখ, আজকে রেজাল্ট ডিক্লেয়ার করার কথা ছিল চারটে তিরিশ পিএমে। তো কোম্পানিটার রেজাল্ট চলে এসছে। তো চলুন রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে? রুপিস ইন কারোয়ে রয়েছে, সরি ল্যাকে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো, তিরিশ জুন তেইশ, মার্চ চব্বিশ, জুন চব্বিশ। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে তিন লাখ সাতাশ হাজার চারশো পঁয়ত্রিশ, আগের কোয়ার্টারে চার লাখ সাতষট্টি হাজার চারশো পঁয়ষট্টি, এই কোয়ার্টারে ছ লাখ আটান্ন হাজার সাতশো আটানব্বই। তো তিন লাখ সাতাশটা ছ লাখ আটান্ন হয়েছে, ডবলের বেশি হয়ে গেছে এবং চার লাখ সাতষট্টিটাও কিন্তু ছ লাখ আটান্ন হয়েছে। তো ইনকাম দেখলে দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু ইনকাম ফাটাফাটি করেছে। আমরা এবার টোটাল এক্সপেন্সেস দেখব। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাচ্ছে কোম্পানি এক বছর আগে তিন লাখ আঠারো হাজার, আগের কোয়ার্টারে চার লাখ চুয়ান্ন, এই কোয়ার্টারে ছ লাখ একচল্লিশ। তো ইনকাম যেরকমভাবে বেড়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে আট হাজার সাতশো এক, আগের কোয়ার্টারে বারো হাজার ছয়শো সত্তর, এই কোয়ার্টারে সতেরো হাজার দুশো আঠাশ। তো আট হাজারটা সতেরো হাজার হয়েছে, অপারেটিং প্রফিট কিন্তু ইয়ারলি ডবল হয়ে গেছে এবং বারো হাজার ছশোটা সতেরো হাজার দুশো হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোয়ার্টারলিও কোম্পানির প্রফিট অনেকটাই বেড়েছে। তো এবার কি আসবে? এবার হচ্ছে ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্ট বাদ দিলে পরে net profit for the period পাওয়া যায়। তো net profit for the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ছ হাজার সাতশো উনিশ, আগের কোয়ার্টারে ন হাজার সাতশো তিরিশ, এই কোয়ার্টারে তেরো হাজার নয়শো সত্তর। তো ইয়ারলি ডবল হয়ে গেছে, কোয়ার্টারলি ন হাজার সাতশোটা তেরো হাজার নয়শো, কোয়ার্টারলিও কিন্তু অনেকটা বেড়েছে। সেটা স্যার আমরা ইপিএসও দেখতে পারবো। ইপিএস দেখলে দেখা যাবে এগারো পয়েন্ট আঠাশ এক বছর আগে, ষোলো পয়েন্ট একত্রিশ আগের কোয়ার্টারে, তেইশ পয়েন্ট পঁয়ত্রিশ এই কোয়ার্টারে। তো স্যার কোম্পানির যদি রেজাল্ট বলেন, রেজাল্ট কিন্তু ফাটাফাটি রেজাল্ট করেছে। কালকে কিন্তু কোম্পানিটা ধামাকা করতে পারে। দেখুন স্যার আজকের দিনে অলরেডি কোম্পানিটা প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা একশো উননব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি পাঁচ বছরে দেখি, দেখলে দেখা যাবে উনত্রিশশো উনপঞ্চাশ পার্সেন্ট, প্রায় তিরিশ গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে লাস্ট পাঁচ বছরে। কেন? কেন স্যার গভর্নমেন্টের পলিসি। গভর্নমেন্ট কী করছে যে বাইরের কোনো প্লেয়ার আমাদের দেশে যদি বিজনেস করতে হয় তাহলে গিয়ে আমাদের দেশের প্লেয়ারের সাথে কোলাবোরেশন করে নিয়ে গিয়ে বিজনেস করতে হবে। তো তার জন্যে কিন্তু এই কোম্পানিটা বিজনেস কন্টিনিউয়াসলি বাড়ছে। ইলেকট্রনিক গুডস নিয়ে বিজনেস করে, মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, কোম্পানিটা কাজ করে। তো বিদেশি প্লেয়ারগুলো কিন্তু এই কোম্পানির সাথে টাই আপ করে এগোচ্ছে, যার জন্য কোম্পানির বিজনেস কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তার জন্য কোম্পানি পাঁচ বছরে এরকম একটা রিটার্ন দিয়েছে। ভবিষ্যতে কিন্তু আরও ভালো করতে পারে এই কোম্পানি, যেখানে কোম্পানি কালকে কিন্তু ধামাকা করে দিতে পারে, কারণ রেজাল্ট ফাটাফাটি রেজাল্ট হয়েছে।
আর যারা লং টার্মের চিন্তাভাবনা করেন তারাও কিন্তু এই কোম্পানিটা আপনাদের রাডারে রাখতে পারেন। Indian oil corporation limited I O C আজকের দিনে দেখলে দেখাবে দেড় পার্সেন্টের উপরে একটা আপসাইড মুভমেন্ট এই কোম্পানিটা দেখিয়েছে। আমরা যদি এই কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, এক বছরের কোম্পানিটা পঁচানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা একশো দুই পার্সেন্ট রিটার্ন দিয়েছে। যেখানে আমরা যদি দু হাজার কুড়ি থেকে দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু কত পার্সেন্ট, দুশো আটান্ন পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কারণ কারণ একই বলবো যে গভর্নমেন্ট কিন্তু পিএসইউ কোম্পানিগুলো নিয়ে ভাবছে এবং কাজ করছে। দেখুন মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে আড়াই লাখের ওপরে হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। কোম্পানিটার আজকে তিরিশ তারিখ রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, তো রেজাল্ট চলে এসছে। তো চলুন রেজাল্ট কী করেছে সেটা একটু দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কী আছে, রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কী বলছে, তিরিশ ছয় তেইশ, একত্রিশ তিন চব্বিশ, তিরিশ ছয় চব্বিশ, সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার কোম্পানির টোটাল ইনকামে চলে যাব। তো টোটাল ইনকামে গেলে দেখে দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল, দু লাখ ছাব্বিশ হাজার, আগের কোয়ার্টারে দু লাখ পঁচিশ, এই কোয়ার্টারে দু লাখ কুড়ি। তো দেখা যাচ্ছে কোম্পানি ইয়ারলি এবং কোয়ার্টারলি যে ইনকাম, সেই ইনকাম কিন্তু পড়ে গেছে। তো প্রথমে যেটা সেটা কিন্তু পড়ে গেছে। তারপর চলুন আমরা এবার এক্সপেন্সেস দেখে নিই। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে দু লাখ ছয়, আগের কোয়ার্টারে দু লাখ সতেরো, এই কোয়ার্টারে দু লাখ ষোলো। তো ইয়ারলি বাড়লেও কোয়ার্টারলি কিন্তু এক্সপেন্সেস কমেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে কোম্পানির অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে উনিশ হাজার একশো দশ, আগের কোয়ার্টারে সাত হাজার একশো তিরাশি, এই কোয়ার্টারে চার হাজার দুশো উনসত্তর। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি খুব বাজেভাবে কোম্পানির প্রফিট পড়েছে। অ্যাজ it is H P C L কালকের রেজাল্ট আলোচনা করেছিলাম, একদম পুরো সেই কোম্পানির মতনই কিন্তু এই কোম্পানিটার রেজাল্ট দেখাচ্ছে। তো চলুন এবার ট্যাক্স এবং অ্যাডজাস্টমেন্টের পরে কি দেখায় দেখায় সেটা একটু দেখে নিই। অর্থাৎ কোম্পানির নেট প্রফিট যেটা কোম্পানির ঘরে ঢোকে, তো net profit for the period দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে চোদ্দো হাজার সাতশো পঁয়ত্রিশ কারোর, আগের কোয়ার্টারে পাঁচ হাজার চারশো সাতাশি কারোর, এই কোয়ার্টারে তিন হাজার সাতশো বাইশ কারোর। তো এখানেও দেখা যাচ্ছে যে চোদ্দোটা অনলি ফর তিন হাজার এসছে এবং পাঁচ হাজারটা তিন হাজার এসছে। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি যে প্রফিট, নেট প্রফিট, সেটা কিন্তু অনেকটাই পড়েছে। স্যার ডিউরিং মার্কেটে কোম্পানির রেজাল্ট এসছে, তো তাও কিন্তু কোম্পানি পজিটিভ। কেন? কারণ দেখুন মার্কেট, তাহলে বলা যেতে পারে মার্কেট এর থেকে আরও খারাপ রেজাল্ট এক্সপেক্ট করছিল, যেটা এক্সপেক্ট করছিল তার থেকে বেটার এসছে, যার জন্যে কিন্তু কোম্পানির মধ্যে ফল দেখা যায়নি তেমন, যেটা আমরা আজকে এইচপিসিএলও দেখলাম। এইচপিসিএলের প্রফিট কালকে দেখেছিলাম কত, নাইনটি পার্সেন্ট পড়েছিল, এবং আইওসির প্রফিট কত, eighty one percent year on year basis পড়েছে।
তাও কিন্তু স্যার বিভিন্ন ব্রোকিং হাউস এই কোম্পানিগুলোকে নিয়ে বুলিশ, কারণ এই কোম্পানিগুলো রিফাইনারির কাজ করে, তো এই কোম্পানিগুলোর বিজনেস ভবিষ্যতে বাড়তে পারে, তার জন্যে কিন্তু ব্রোকিং হাউসগুলো এই কোম্পানিকে নিয়ে বুলিশ এবং টার্গেট বাড়িয়ে দিচ্ছে। তো পড়ার পিছনে কারণ কি বলছে? কারণ হচ্ছে কোম্পানির যে কাঁচামাল ক্রুড অয়েল তার দাম বাড়া। বলছে যে এই কোয়ার্টারের শুরুর দিকে এইটি সেভেন পার ডলার ছিল, সেটা কিন্তু শেষের দিকে কত চলে এসেছে এইটটি। তো এরকম ফ্ল্যাকচুয়েশনের জন্য কিন্তু এই কোম্পানির কস্টটা বেড়ে গেছে এবং প্রফিটটা কমে গেছে, এটাই কিন্তু কারণ হিসাবে বলছে বিভিন্ন অ্যানালাইটিকরা। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন দিচ্ছি না। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানিগুলোর রেজাল্ট বেরিয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করলাম লার্নিং পারপাস। কোনো বাই সেল রেকমেন্ডেশন একদম নয়। যদি বাই করতে হয় বা সেল করতে হয় তাহলে কিন্তু আপনি নিজে স্বাধীনভাবে চিন্তাভাবনা করে তারপর বাই করবেন বা সেল করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।